জানা অজানা রাষ্ট্রবিজ্ঞান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। তো একটি এর আগের একটি খবরের জন্য আমি ক্ষমা প্রার্থী। তো আমি কিন্তু খবরটা সেদিন পেয়েই বলেছিলাম, কিন্তু এমনই সমস্যা চলছে এসএসসিতে, কেস নিয়ে একটা ঝামেলা এবং ওই দিন টেন্টেডের লিস্ট আপলোড নিয়ে একটা ব্যাপার ছিল, ওই কারণেই কিন্তু সোমবারে যে অ্যান্সার কিটা দেওয়ার কথা ছিল ওটা হয়নি। আর মূলত চার তারিখের একটা কেস, তারপরের দিনই দেখলেন কি অবস্থা, সেই জন্যই কিন্তু সমস্ত কিছু যে খবরগুলো ঠিকঠাক থাকছে ওই কারণেই কিন্তু সঠিক সময়ে মানে এখনও পর্যন্ত কোনো কিছু হচ্ছে না। যেটা আমরা জানি যে শুক্রবারে রেজাল্ট বেরোবে কনফার্ম, সেটাও কিন্তু অনেকটা দ্বিধা বিভক্ত বিষয় এখন চলে গেছে। ঠিক আছে, আমরা এখনও আশাবাদী যে শুক্রবার রেজাল্ট বেরোবে, কিন্তু সেখানেও যেন কিছুটা হলেও অস্বস্তিকর একটা চিন্তা ভাবনা আছে। তো আজকে আমি যেটা মূলত আলোচনা করব যে আমাদের ইন্টারভিউর ক্ষেত্রে কেন্দ্রীয় যে মন্ত্রিসভা দু হাজার চব্বিশে নতুন কেন্দ্রীয় মন্ত্রিসভা, সে সম্পর্কে একটা আইডিয়া কিন্তু প্রত্যেকেরই অবশ্যই দরকার। আমরা রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসেবে আমরা জানি যে একটা লোকসভাতে আসন পাঁচশো তেতাল্লিশটা থাকতে পারে, কিন্তু তার মধ্যে কতজন মন্ত্রী হয়? সর্বোচ্চ পনেরো পার্সেন্ট, অর্থাৎ পনেরো পার্সেন্টের সদস্য সংখ্যার পনেরো পার্সেন্টের বেশি কিন্তু কখনোই মন্ত্রিসভায় স্থান পায় না। তো সেক্ষেত্রে আমরা যেটা জানি যে যারা পূর্ণমন্ত্রী হয় তাদের মধ্যে কিছু সমস্ত, কারণ তোমরা নেট খুললেই কিন্তু এখন পুরো মন্ত্রিসভাকে পেয়ে যাবে, কিন্তু এই পুরো মন্ত্রিসভাকে যদি কেউ বলে যে আমি মুখস্থ করব, তাতে গিয়ে অন্যান্য অনেক কিছু ভুলে যেতে হয়, বা এত বড় মন্ত্রিসভা মানে মনে রাখারও আমার মনে হয় যে খুব একটা বেশি গুরুত্ব নেই। সেক্ষেত্রে যে নামগুলো আমাদের দরকার বা যেগুলো আমরা একদম মনে রাখতে হবে সেই টাইপেরই কিছু নিয়েই আমি কিন্তু আলোচনাটা করছি। বর্তমান যে মন্ত্রিসভা, সেই বর্তমান মন্ত্রিসভা যদি দেখা হয়, প্রধানমন্ত্রী সবাই জানো নরেন্দ্র মোদী, সেটা আমি লিখছি না। প্রতিরক্ষা মন্ত্রী কিন্তু অনেকেই ভুল করে বলে দিতে পারো, যেটা আগেরটাই ছিল অমিত শাহ, এখন কিন্তু প্রতিরক্ষা মন্ত্রী হচ্ছে রাজনাথ সিং। এখন কিন্তু প্রতিরক্ষা মন্ত্রী হচ্ছে রাজনাথ সিং, এটা কিন্তু মাথায় রাখবে, এইটা অনেক সময় গন্ডগোল হয়ে যায়। তাহলে রাজনাথ সিং যেরকম প্রতিরক্ষা মন্ত্রীতে চলে গেছে, যেখানে ছিল অমিত শাহ সে কিন্তু চলে এসেছে কোথায়? আচ্ছা আমি সরি, আমি ওটা প্রধানমন্ত্রীর জায়গায় লিখে দিয়েছি, এটা হবে কিন্তু প্রতিরক্ষা মন্ত্রী অর্থাৎ রাজনাথ সিং।
এরপরে যেটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে, কারণ উনি প্রতিরক্ষা মন্ত্রী থেকে চলে এসেছেন হোম মিনিস্ট্রিতে, গৃহ মন্ত্রণালয়ে, সেটা হচ্ছে কি অমিত শাহ। ইনি কিন্তু গৃহমন্ত্রীতে চলে এসেছেন অমিত শাহ। আর অর্থমন্ত্রীর নাম অবশ্যই আমাদের মনে রাখতে হবে, সেটা কি না নির্মলা সীতারামন। নির্মলা সীতারামন খুব গুরুত্বপূর্ণ। এবারে আমরা যেটা জানবো সেটা হচ্ছে রেলমন্ত্রী। বর্তমান রেলমন্ত্রী কিন্তু অশ্বিনী বিষ্ণু। অশ্বিনী বিষ্ণু, অশ্বিনী বিষ্ণু, ঠিক আছে। বর্তমান যে রেলমন্ত্রী তার নাম অশ্বিনী বিষ্ণু। এরপরে আমরা যাব বর্তমান যে পঞ্চায়েত মন্ত্রী তার নাম কি না তার নাম হচ্ছে লালন সিংহ। লালন সিংহ। যেগুলো আমি দিয়েছি পঞ্চায়েত মন্ত্রীরা কেন দিয়েছি না, যেহেতু আমাদের সাবজেক্টে একটা লোকাল যে গভর্নমেন্ট সেখানে আমাদের পঞ্চায়েত ব্যবস্থাটা পড়তে হয়, তো সেখানে আমাকে যদি পঞ্চায়েত থেকে প্রশ্ন করে দিয়ে এবং যদি বর্তমান কেন্দ্রীয় পঞ্চায়েত মন্ত্রীর নাম বলে দেয় তাহলে তাহলে আমাকে জানতে হবে। এই জন্য পলিটিক্যাল সায়েন্সে অবশ্যই দরকার, অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে অবশ্যই প্রয়োজন। সেক্ষেত্রে পঞ্চায়েত মন্ত্রী যদি আমাদের বলে তাহলে কি হবে না লালন সিংহ। এবারে আমরা জানবো কি না শিক্ষামন্ত্রীর নাম কি ছিল। শিক্ষামন্ত্রী হচ্ছে ধর্মেন্দ্র প্রধান। ধর্মেন্দ্র প্রধান। শিক্ষামন্ত্রীর নাম হচ্ছে ধর্মেন্দ্র প্রধান। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যেহেতু আমরা শিক্ষা সংক্রান্ত ইন্টারভিউতে যাচ্ছি, তাহলে কেন্দ্রীয় যে শিক্ষামন্ত্রী তার নাম হচ্ছে কিন্তু ধর্মেন্দ্র প্রধান। অনেকের মনে হতে পারে না আমরা তো শুনেছি সুকান্ত মজুমদারও কিছু একটা শিক্ষা ব্যাপারে আছে, কিন্তু উনি ওয়েস্ট বেঙ্গলের শিক্ষা প্রতিমন্ত্রী, অর্থাৎ স্টেট অফ মিনিস্টার, ঠিক আছে, মিনিস্টার অফ স্টেট, রাষ্ট্রমন্ত্রী তাদের বলা হয়। তো এখানে যদি আমাকে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর নাম বলে তাহলে কিন্তু অবশ্যই আমরা কার নাম বলবো, ধর্মেন্দ্র প্রধানের নাম বলবো। লাস্ট যেটা হয়ে থেকে যাচ্ছে সেটা হচ্ছে স্বাস্থ্যমন্ত্রী। স্বাস্থ্যমন্ত্রী হচ্ছে জেপি নাড্ডা। জেপি নাড্ডা, স্বাস্থ্যমন্ত্রী হচ্ছে জেপি নাড্ডা। তাহলে এই যে কয়েকটা, এই কয়েকটা কিন্তু অবশ্যই আমাদের জানতে হবে। অন্যান্য অন্যান্য যদি আমরা নাও জানি, অন্যান্য মন্ত্রীদের নাম না জানলেও খুব একটা গুরুত্ব হবে না, কিন্তু যেগুলো আমি দিলাম ওগুলো কিন্তু অবশ্যই দরকার।
তার কারণ এগুলোকে ছাড়া মানে এগুলো জিজ্ঞেস করলে এইগুলোই জিজ্ঞেস করবে, অর্থাৎ প্রতিরক্ষা মন্ত্রীর নাম রাজনাথ সিং, গৃহমন্ত্রীর নাম অমিত শাহ, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, পঞ্চায়েত মন্ত্রী ভেরি ভেরি ইম্পর্টেন্ট লালন সিংহ, শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী জেপি নাড্ডা। এটা হচ্ছে কেন্দ্রীয় মন্ত্রিসভার পূর্ণ কয়েকজন গুরুত্বপূর্ণ মন্ত্রী বা পদের নাম। এক্ষেত্রে আমাদের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করতেই পারে যে পশ্চিমবঙ্গ থেকে কতজন সাংসদ মন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন? পশ্চিমবঙ্গ থেকে কতজন সাংসদ মন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন? আমরা জানি আমাদের লোকসভায় পশ্চিমবঙ্গের আসন সংখ্যা কত? বিয়াল্লিশটি। পশ্চিমবঙ্গের থেকে লোকসভার আসন সংখ্যা হচ্ছে বিয়াল্লিশটি। এটা আগেই আমি বলেছি যে বিয়াল্লিশটি কিন্তু আসন সংখ্যা থাকে। এই বিয়াল্লিশের মধ্যে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল থেকে কটা কজন মন্ত্রিত্ব পেয়েছেন, মানে মন্ত্রী না দুজন, কজন পেয়েছেন? দুজন মন্ত্রী পেয়েছেন। দুজন কে কে? না একটা হচ্ছে সুকান্ত মজুমদার আর একটা হচ্ছে কি শান্তনু ঠাকুর। একটা হচ্ছে সুকান্ত মজুমদার, যিনি সুকান্ত মজুম দুটো আসন থেকে, একটা হচ্ছে বালুরঘাট, একটা হচ্ছে বালুরঘাট আর একটা হচ্ছে বনগাঁ। বনগাঁ এই দুটো জায়গা থেকে দুজন, বালুরঘাট থেকে হচ্ছে সুকান্ত, বালুরঘাট থেকে হচ্ছে সুকান্ত মজুমদার, ঠিক আছে, আর বনগাঁ থেকে হচ্ছে শান্তনু ঠাকুর, বনগাঁ থেকে হচ্ছে শান্তনু ঠাকুর। এই দুজন কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ থেকে মন্ত্রী পেয়েছে। এবং এ পেয়েছে কি দপ্তর? এ পেয়েছে দুটো দপ্তর। আমাদের যে সুকান্ত মজুমদার এ পেয়েছে দুটো দপ্তর, ঠিক আছে। দুটো দপ্তর কি কি? একটা অবশ্যই মিনিস্টার অফ স্টেট, যেটা শিক্ষার ক্ষেত্রে পেয়েছে মিনিস্টার অফ স্টেট। আর একটা কি না উত্তর পূর্বাঞ্চলের যে উন্নয়ন, উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন মন্ত্রণালয়ের ক্ষেত্রেও কিন্তু সুকান্ত মজুমদারকে দায়িত্ব দেওয়া হয়েছে। যেহেতু আমাদের পশ্চিমবঙ্গ থেকে গেছে, এই জন্য এটা জিজ্ঞেস করলেও করতে পারে। আর শান্তনু ঠাকুরকে কোন দপ্তর দেওয়া হয়েছে? না নৌ পরিবহন জলপথ বন্দর মন্ত্রণালয়, সেটাও কিন্তু মিনিস্টার অফ স্টেট। তাহলে কি কি দেওয়া হয়েছে বললাম? বন্দর, নৌ পরিবহন এবং জলপথ মন্ত্রণালয় দেওয়া হয়েছে শান্তনু ঠাকুরকে। অর্থাৎ একটাই মন্ত্রণালয় দেওয়া হয়েছে, কিন্তু সুকান্ত মজুমদারকে দুটা মন্ত্রণালয় দেওয়া হয়েছে মিনিস্টার অফ স্টেটের স্টেট হিসেবে, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমাদের কেন্দ্রীয় মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ কয়েকটি পদ এবং তার সঙ্গে বললাম আমাদের পশ্চিমবঙ্গ থেকে কোন কোন ব্যক্তি মন্ত্রী হিসেবে স্থান পেয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভার সভায়, সেটাও কিন্তু একটু জেনে রাখতে হবে। এটাই হচ্ছে কেন্দ্রের ক্ষেত্রে আমি বলবো এটুকু জানলে মোটামুটি খুবই বেশি হয়ে যাবে, আর দরকার নেই। এরপরে আমরা আর একটা ভিডিওতে হয়তো রাজ্যটা প্রায় সবাই জানে দপ্তরগুলো, কারণ আমাদের মুখ্যমন্ত্রী তো ভালো ভালো দু তিনটে দপ্তর নিজেই নিয়ে নিয়েছেন। তোমরা জানো পুলিশ বা স্বরাষ্ট্র, মানে যেটাকে পুলিশ বলা হয়, বা তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে ওটাই নিয়ে নিয়েছেন, বা স্বাস্থ্য সে তিনিই নিয়ে নিয়েছেন। শিক্ষামন্ত্রী তো আমরা সবসময় জানি ব্রাত্য বসু। তাহলে ওই জন্য ওটা আলোচনা না করলেও সবাই মোটামুটি অধিকাংশগুলোই কিন্তু জানে। কিন্তু আমি কেন্দ্রীয় অনেক নতুন, যেহেতু দু হাজার চব্বিশ সালে হয়েছে, মানে রিসেন্ট, ওই জন্য কয়েকটা গুরুত্বপূর্ণ, যেমন লালন সিংহ মনে রাখা উচিত পঞ্চায়েত মন্ত্রী, তাই না? এই কয়েকটা নাম, বা রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, এগুলো কিন্তু কয়েকটা গুরুত্বপূর্ণ জিনিস, এগুলো মনে রাখবে। আজকে এখানেই এই পর্যন্ত, পরের দিন অন্য কিছু নিয়ে আসবো। এবং আমার ডেমো যেরকম চলছে, ডেমো প্রায় চোদ্দোখানা ডেমো আমি দিয়েছি, পরপর তোমরা দেখতে পারো আমার প্রায় চোদ্দোটা ডেমো দেওয়া আছে এবং ইন্টারভিউ সংক্রান্ত প্রায় ছটা, পাঁচটা কি ছটা বিষয় অলরেডি দেওয়া হয়ে গেল। এরপরে আমি পরপর যেভাবে অন্যান্য বিষয় দেওয়া হয় সেরকমই দেবো। ঠিক আছে, ধন্যবাদ।